আমি একটা ক্রিম ব্যবহার করি, আর এই ক্রিম ব্যবহার করে নাকি আমি দিনের দিন ফর্সা হয়ে যাচ্ছি। মেঘনা এসে আমার গাল লাড়ে বলবে, ভাবি তুই কি ক্রিম ব্যবহার ব্যবহার করিস, আমার মানে তুই এত ফর্সা হয়ে যাচ্ছিস দিনের দিন, আমার কেন একটা অর্ডার দিবি ভাবি, আমাকে একটা লিয়ে দিবি? তো এই তো মেঘনার কেন আমি একটা ক্রিম অর্ডার করেছি, আর এই ক্রিমের ইয়েটা কালকে দিয়ে গেছে। মেঘনা আয় দেখ গা কি জিনিস আনিছি তোর কানে, দেখলে তুই অবাক হয়ে যাবো।
দেখা দিনি।
মেঘনা বলে কি আমি ময়লা ভাবি আর তুই ফর্সা, আমাকে ফর্সা করে দিব না একটু? তো এটা মেঘনার জন্যে।
তো কিছুদিন যাবৎ মেঘনা লাগিছে, ভাবি তুই যে ক্রিমটা ব্যবহার করিস ওই ক্রিমটা আমাকে লিয়া দিস রে। তো কি করবো ছোট বোন তো, তাই মেঘনার জন্য আজকে একটা ক্রিমের কম্বো অর্ডার করেছি theme for beauty Facebook page থেকে। তো এই প্রোডাক্টটা আমরা হাতে পাইয়া গেছি, এখন খুলে মেঘনার হাতে বুঝাইয়া দিব কিভাবে ব্যবহার করা লাগবে, কিভাবে দিতে হবে, সব কিছুই মেঘনাকে এখন বুঝাইয়া দিব।
আর কিছু না,
তো মেঘনার জন্য theme for beauty Facebook page থেকে একটা কম্বো অর্ডার করেছি। এই কম্বোতে আছে হচ্ছে একটা মাল্টিভিটামিন হোয়াইটেনিং ফেস প্যাক, তারপরে আছে ফেয়ারি স্ক্রাব গ্লুটা সোপ, তারপরে আছে white aura miracle carrot soap, আরেকটা আছে হচ্ছে মায়াবী night cream, whitening night cream, body cream, আর একটা হচ্ছে এটা কি ক্লবজি ক্রিম।
বুঝতে পারবো।
তো এই ছয়টা প্রোডাক্ট মিলিয়ে কিন্তু একটা কম্বো প্যাক। আর এই কম্বো প্যাকটা অর্ডার করলে দেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ভাইয়া এগুলা ব্যবহার করলে কি উপকার হয়?
ও ওরে আল্লাহ, এগুলা ব্যবহার করলে মেলা উপকার রে। তুই বলিতে শোন, এই যে তোর চোখের নিচে যদি কালো দাগ থাকে সেটা দূর হবে, তোর মুখের যদি ব্রণ থাকে বা ব্রণের দাগ থাকে সেটাও দূর হবে, আবার গালে ছোপ ছোপ করে দাগ হয় না, এরকম থোকা থোকা করে, ওই দাগগুলানও চলে যাবে,
হুম হুম। হ্যাঁ।
আমার মেজটাও যাবে, মেজটাও যাবে।
মেস্তাও চলে যাবে। মানে বিভিন্ন রকমের উপকার এই ক্রিমটা ব্যবহার করলে।
ও।
আবার তুই যখন বডি ব্যবহার করবি, বডি ক্রিমটা,
আচ্ছা এটা
হুম
হ্যাঁ বডির যদি কোনো স্পট থাকে সেগুলা দূর হয়ে যাবে, আবার সুন্দর একটা গ্লো চলে আসবে চেহারার মধ্যে।
হুম
আবার তুই ধর যে রোদের গেলু, রোদের যে রোদে পুরা পুরা একটা ভাব আসে না চেহারাত, এই দাগটা চলে যাবে, এই ভাবটা চলে যাবে চেহারার থেকে।
হুম হুম। তাহলে তো ভালোই তো।
অনেক উপকার।
ভাবি ক্রিম মাখা দেখে আমি বলেছি যে ভাবি আমাকে হচ্ছে অর্ডার দিয়ে দিস তো, আমি হচ্ছে ব্যবহার করব। তো ভাবি এতগুলো ক্রিম, মানে আমি জানি না তো এত কিছু, এতগুলো ক্রিম দিছে আমার জন্য অর্ডার করেছে ব্যবহার করতে। তো ভাবি আমার জন্য অর্ডার করেছে থিম ফর বিউটি পেজ থেকে। তো আপনারা যদি চান অবশ্যই ঘুরে আসবেন।
অর্ডার করতে পারেন সবাই।